বন্ধুরা সকাল সকাল দেখো আমি কি তুলতে এসেছি। এই দেখো, তোমরা এগুলো কেউ খাও তো? কে কে পছন্দ করো বলবে। এই দেখো, এই এই সানি বদমাস, আয় আয় আয়, এরা এরা। তো এই দেখো সব কাটছি, এই যে গাছের সকাল সকাল এই গাছ করতে চলে এসেছি। আয় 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 আয়, এরা এরা আয় আয়, এনে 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 আয় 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 আয়, নে নে। এই দেখো না সানি বদমাশও চলে এসছে, কোনো কাজ করতে দেয় না জানো তো বন্ধুরা। এই দেখো খুব ভালো লাগবে টাটা। এই বদমাস, এই বদমাস, এই যা সে নিয়ে পালাচ্ছে। এই দেখো ধনে গাছ, ফুল গাছ, আর সেই বদমাশটা নিয়ে পালিয়েছে। এই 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 বেগুন নিয়ে পালাচ্ছে। এ বদমাস যা, ওই বেগুনটা তোকে ঝোল করে দেবো ভেবেছিলাম, নিয়ে নিয়েছিস তো বেগুনটা, নে থাক তুই থাক। এই দেখো গাছে সব লাউ হয়েছে, কিছু করার নেই, শয়তানের জ্বালায় ছুটে ছুটে পাগলা হই আমি রোজ। কত সুন্দর ধনে পাতা চাষ করেছি দেখো, দানা ছড়িয়েছিলাম দেখলে তো সেদিন, এই দেখো।